যেহেতু এখন লাল আঙ্গুর তো বাজারে কেউ দেখাতে পারছে না, বিদেশ থেকে ওইগুলো তো আর আসছে না। সবুজগুলো যেহেতু বাজারে আসে, লাল যখন যাচ্ছে তখন লালের প্রচুর চাহিদা। এটা হচ্ছে আপনার দিছে হচ্ছে তিনশো বিশ টাকা। না, মিষ্টি করার জন্য কিছু দেওয়া লাগবে না, যে জাত ভালো সে জাতের কোনো কিছুই দেওয়া লাগবে না। আগে যদি চারা নিয়ে যাবে লাগাই দেবে, শুধু জৈব সার দিয়ে অল্প একটু গর্ত করবে করে লাগাবে।
আচ্ছা,
একটা গাদা দিয়ে রেখেছেন, ওটার পরে যদি আপনি একটা গাছ বানাতে পারেন ওখানেই আপনার মিষ্টি হবে।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যশোর জেলার চৌগাছা উপজেলার জিওলগাড়ি গ্রামে। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন হচ্ছে একটি লাল আঙ্গুর বাগানে। দর্শক, আমরা বরাবর যেটা বলে থাকি যে আধুনিক যে কৃষি তার ধ্যান ধারণা যখন বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে গিয়েছে, ঠিক তখনই কিন্তু তরুণ উদ্যোক্তাদের হাত ধরে এরকম দারুণ সুন্দর সুন্দর বিদেশি ফল আমরা দেশের মাটিতে ফলিয়ে এরপরে খেতে পারছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা জেনে অবাক হবেন যে এইটা কিন্তু বাইকুনুর জাতের আঙুর। এবং এই যে এরকম বিদেশি আরও কিছু আঙুর নিয়ে কাজ করছেন হচ্ছে আমাদের তরুণ উদ্যোক্তা রুহুল আমিন ভাই। তার আঙুর বাগানে এসে আমরা যেটা খেয়াল করলাম যে প্রত্যেকটা গাছে অসংখ্য থোকায় ভরপুর আঙ্গুর ধরে আছে, বেশ রসালো এবং মিষ্টি। আজকে আমরা এই আঙ্গুর বাগান ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি তিনি কোথা থেকে কিভাবে উদ্বুদ্ধ হয়ে আঙ্গুর বাগান করলেন, কতটুকু করলেন, কি কি জাতের আঙ্গুর চাষ করলেন এবং এই আঙ্গুরের বাণিজ্যিক সম্ভাবনা কেমন, সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে আঙ্গুর চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
রুহুল আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মনে হয় দুই বছর পরে দেখা হলো, তারও একটু বেশি সময়।
জি ভাই, দুই বছর, জি তারও একটু বেশি সময় হয়তো। জি জি, সবুজ আঙুরে দেখা হয়েছে।
সেই সবুজ আঙুরে দেখা হয়েছিল।
জি, ওই আঙুর এখন নেই, বাগান উঠাই দিয়ে এটা করেছি।
আচ্ছা, ওই আঙুরটার এখন কি অবস্থা? আচ্ছা, মানে এখন লাল আঙুর এসছে, এখন লাল আঙুর, এরপরে যদি আরো ভালো আসে সেল সেটা করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট। জি জি, লাল আঙুর। জি, হ্যাঁ, আপডেট আসলে সেটা তো করতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই আঙুর গাছের বয়স কতদিন হলো?
জি, এটা হচ্ছে আপনার এক বছর হয়েছে, এক বছর প্লাস হয়নি, এক বছর চলছে আর কি।
আচ্ছা, আঙুর বাগান কতটুকু?
আঙুর বাগান আছে আপনার তেত্রিশ শতাংশ, আগে থেকে একটু বাড়াইছি। আগে ছিল আপনার ষোলো শতাংশ, এখন হয়ে গেছে আপনার তেত্রিশ শতাংশ, তার মানে আরও ষোলো শতাংশ বেড়েছে, ষোলো সতেরো শতাংশ বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ষোলো শতাংশ বেড়েছে।
জি, এটা হচ্ছে আপনার বাইকুনুর জাতের আঙুর।
এখন এটা কি জাতের আঙুর আপনার?
জি,
বাইকুনুর জাতের। সাধারণত লাল আঙুর বললেই হচ্ছে আমরা সহজভাবে বুঝি, হ্যাঁ, যে বাইকুনুর বুঝি।
বাইকুনো, বাইকুনুর, জি বাইকুনুর জাতের।
আচ্ছা, আমরা জাতের ব্যাপারে যাব না, আমরা বুঝবো যে এটা লাল আঙুর। হ্যাঁ, লাল আঙ্গুর এবং বেশ মিষ্টি রসালো।
জি, এটা লাল আঙুর। জি, মিষ্টি রসালো। জি
আচ্ছা, মিষ্টি রসালোর ব্যাপারটা যেহেতু আসলো, তাহলে আমরা প্রথমে খাবো, দর্শকদের জানাবো যে আপনার বাগানে কেমন মিষ্টি হয়েছে, তারপরে আমরা কথা বলবো।
জি জি, আপনি খান, ওখান থেকে খান, খাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, পাকা দেখে নিই। হ্যাঁ, পাকা দেখে একটু, এই যে এটা, বিসমিল্লাহ।
আচ্ছা নেন, এখান থেকে নেন,
দর্শক, আমার হাতে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে লাল আঙ্গুর। ভাই যেটা বলছেন হচ্ছে বাইকুনুর, বাইকুনুর একলো যেটাই হোক না কেন, হ্যাঁ একলো প্রায় কাছাকাছি দেখতে আসলে।
যেটাই হোক, বাইকুনো যেমন এগুলো এমনই। জি, সেমই।
হ্যাঁ, তো আমরা একটু খেয়ে দেখি যে আসলে মিষ্টি হয়েছে কিনা। বিসমিল্লাহ।
হুম, এবং এটার মধ্যে বিসি আছে একটা, একটা কোনোটাই নেই, কোনোটাই হয়তো দুইটা এরকম।
জি, একটা বিচি আছে, কোনোটাই নেই।
হ্যাঁ,
এটা খান, এটা খাইলে দেখেন বিচি নাই,
আচ্ছা আচ্ছা, দেখি তো আরেকবার। বিসমিল্লাহ। হুম, এটা বেশি নেই।
এটাতে বিচি নাই।
হুম, তার মানে কোনোটাই থাকবে কোনোটাই থাকবে না।
জি জি, কোনোটা থাকবে না। জি, এই হ্যাঁ আছে আছে আছে।
আর একেবারে বিসি বিহীন করার কোনো সিস্টেম আছে কিনা?
এটা হচ্ছে আপনার জিব্রোলিক অ্যাসিড জিও থ্রি, এটা টাইমলি দিলেই বেশি থাকবে না। কিন্তু আমাদের এবার প্রথম তো আমরা একটু ভয় ভয়তে ছিলাম যে আসলে হবে কি হবে না, ওই জন্য ওটা পরীক্ষা করিনি।
আচ্ছা
সামনের বছর ইনশাল্লাহ সিডলেস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হবে। আচ্ছা, আপনার এখন গাছের সংখ্যা কতগুলো রয়েছে তাহলে?
গাছের সংখ্যা আছে আপনার প্রায় চারশো বিশ পিস মতন গাছ আছে, আমার একটু ঘন করেই লাগানো।
চারশো বিশ। আচ্ছা, কেমন দিচ্ছেন আপনি এটা?
এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ দিয়ে আছে, আবার কোনো কোনো জায়গায় চার চারও আছে।
হুম,
ওই পাশে যে বাগানটা আছে ওটা চার চার দিয়ে আছে, পরে পরে লাগানো তো। এভারেজ আমার দুইটা বাগান মিলে পাঁচ চারশো বিশটা গাছ আছে, চারশো বিশটা।
চারশো।
জি জি, এটা হচ্ছে পাঁচ হাত পাঁচ হাত লাগালে সব থেকে বেটার হবে, ভালো হবে।
আপনি স্ট্যান্ডার্ড মনে করেন কতটুকু দূরত্ব? পাঁচ পাঁচ লাগালে তখন তখন তেত্রিশ শতাংশে কতগুলো লাগবে?
পাঁচ পাঁচ, যে কোনো মুখো পাঁচ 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 হাত, তা পাঁচ পাঁচ লাগালে দুইশো দশটা বা দুইশো এমন আসবে, দুইশো দশটা।
দুইশো বা দুইশো দশটা লাগবে।
জি হ্যাঁ, আজকে ওই যে ব্যাপারী আসছে, ওই যে কাটছে লোকজনে।
আজকে বোধহয় কিছু আঙ্গুর হারভেস্ট চলছে। আচ্ছা, ও আচ্ছা, কোথায় যাবে এটা?
এটা আমাদের স্থানীয় বাজারে, চৌগাছা বাজারে।
মানে লোকাল বাজারেই বিক্রি হচ্ছে?
জি, লোকাল বাজারে বিক্রি। এটা তো আমি দিইনি, মানে দিইনি বলতে কি, এটা আমার এদিকেরই মনে করেন যে খুব ঝামেলা, ড্রাগন বাগান নিয়ে আঙুর বাগান নিয়ে প্রচুর একটা ঝামেলার ভিতরে রয়েছি, সেজন্য আঙুরের আপাতত বিক্রি করতে পারিনি।
হ্যাঁ।
ওই আজকে ফোন দিছি, ওরা আসছে, কালকে কিছু নিয়ে গেছিলো, আজকে কিছু নিয়েছে, নিচ্ছে টুকটাক, সমস্যা নেই।
হুম, তো বিক্রি হচ্ছে এলাকাতে?
জি জি, আবার ওই যে ময়মনসিংহের ভুট্টো ভাই যে ফোন দিছিল, যে রশিদ ভাই যে আঙুর নেই, উনি ফোন দিছিল, ওনার আসতে কইলেও উনি একবারে বলছে বাগান ধরেই নেবে, কিন্তু আমি এখনো ফোন দিই নাই, হয়তো বা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনার এলাকার বাজারে যখন বিক্রি হচ্ছে, যা বিক্রি হওয়ার পরে লোকজন আসলে ওই যে বাজারের আঙ্গুর যেটা পূর্বের আঙ্গুর এবং এখনকার আঙ্গুর দুইটা খাওয়ার পরে কি কোনো পার্থক্য পাচ্ছে কিনা?
এলাকার বাজারে যাচ্ছে। জি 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 জি, না কোনো পার্থক্য নেই। আর যেহেতু এখন লাল আঙ্গুর তো বাজারে কেউ দেখাতে পারছে না, বিদেশ থেকে ওইগুলো তো আর আসছে না, সেহেতু আমাদের লাল আঙ্গুরের প্রচুর চাহিদা।
আচ্ছা,
এখন আসছে সবুজগুলো, কিন্তু সবুজগুলো যেহেতু বাজারে আসে, লাল যখন যাচ্ছে তখন লালের প্রচুর চাহিদা, কালারের কারণেই চাহিদা।
সবুজগুলো মানে প্রথমে তো কালারের কারণেই, আর এরপরে তো এটা বেশ মিষ্টি।
এরপর এটা সেম টু সেম বাজারে আঙ্গুরের মতন, যে অবিশ্বাস করবে সে আমার বাগানে আসবে এবং খাবে, তাহলে বুঝতে পারবে যে আসলে এটা হচ্ছে আপনার দিছে হচ্ছে তিনশো বিশ টাকা করে।
পাইকারি কত করে দিচ্ছেন? তিনশো বিশ টাকা করে, মানে
জি, আবার আগে একদিন নিয়ে গেছিল, ওরা একটু দাম কম দিছিল, ওরা দিল হচ্ছে আপনার দুইশো আশি টাকা করে।
হুম, দুশো আশি টাকা করে।
জি, আজকের আঙুরটা তিনশো বিশ টাকা বেছে।
আজকের আঙ্গুরটা বেশ রসালো হয়ে গেছে, পেকে গেছে।
জি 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 জি, পেকে গেছে।
আর আগে তো বোধহয় অতটা কালার আসেনি, সবুজ ছিল।
জি, আগে হালকা একটু মানে ইয়ে ছিল, সবুজ ছিল, ওই জন্য একটু দাম কম দিছে।
আচ্ছা, সাধারণত হচ্ছে আপনার এই আঙ্গুর মানে খুচরা কিনতে গেলে তাহলে তো আমাদের বোধহয় চারশো টাকা প্লাস কিনতে হবে,
হ্যাঁ, চারশো টাকা বিশ, চারশো বিশ, চারশো এমন কেমন কিনা লাগবে।
এমন কিনতে হবে না?
জি, এমন কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার আঙ্গুর বাগানে এসে আঙ্গুর খাওয়ার লোভ সামলাতে পারছি না।
জি জি, মিষ্টি।
মাশাআল্লাহ, এত সুন্দর মিষ্টি এবং এত স্বাদের।
আচ্ছা, গাছ প্রতি প্রথম বছরে কেমন ফলন পেলেন?
পাঁচ থেকে দশ কেজি আছে, কোনোটা পাঁচ কেজি আছে, কোনোটা দশ কেজি আছে, পনেরো কেজিও আছে। মানে গাছ বুঝে, সব গাছে তো আর একরকম হয় না, সব গাছে একসাথে সুন্দরভাবে একরকমই বাড়বে না, কোনটা একটু ছোট থাকবে, কোনটা একটু বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, গাছ বুঝে। আচ্ছা, পরিচর্যায় কোনো তফাৎ পেলেন?
পরিচর্যায় কোনো তফাৎ নেই, কিন্তু সব গাছের গুরুত্ব আর একরকম আসে না। যখন ধান লাগাবেন দেখবেন ধানের ক্ষেত্রে একরকম, এক জায়গায় একটু সব খাবে বা ইয়ে হবে, সব বিষয়টাই এরকম। এমন চাষ কাজের ক্ষেত্রে এক জায়গায় ভালো, এক জায়গায় কমা একটু হবেই।
আচ্ছা, আঙ্গুরে সাধারণত রোগ বালাইটা কি পেলেন?
জি, রোগ বেলায় খুব একটা এখানে আমি দেখতে পাচ্ছি না, তবে আপনার যদি মাকড় আছে একটু, মাকড় নাশক ভাটিমেক্স দিলে আল্লাহর রহমতে ক্লিয়ার।
হুম হুম, তাছাড়া আর তো
না, তাছাড়া আর কোনো রোগ আপাতত দেখছি না।
আচ্ছা, তার মানে আমরা সহজ চাষাবাদ যেভাবে সেভাবে করতে পারি।
জি জি জি, এটা একদম সেম পটল চাষের মতন বলতে পারেন।
পরিশ্রম কেমন?
পরিশ্রমও তেমন নাই, এই ফল কাটার পরে গাছ এভাবে থাকবে। আবার যদি কাটিং দিই ফল আসবে, কিন্তু আমরা এবছরে কাটিং দেবো না, আমরা আবার হচ্ছে টাইমলি কাটিং দেবো, পয়লা ফাল্গুন।
হুম হুম হুম।
ওটা ওই সময় আপনার এক মাস পরিচর্যা করলে হয়ে যাবে। আর এর আগে আমরা বাগানে আসবো না, দুইবার দুটো শুধু সার দেবো, আর কিছু করবো না।
এই যে আঙ্গুর যে এত সুন্দর মিষ্টি, এই মিষ্টি করার জন্য কি কিছু করতে হয়েছে?
জি না, মিষ্টি করার জন্য কিছু দেওয়া লাগবে না, যে জাত ভালো সে জাতের কোনো কিছুই দেওয়া লাগবে না।
হুম হুম।
আগে তো দিছিলাম ইটের রাবিশ, বালু, তারপরে আপনার কুচি পাথর, এগুলো কোনো কিছু নেই।
আচ্ছা, হুম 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 হুম,
এটা সাধারণত যে জৈব সার দিয়ে লাগালেই, এটা কিন্তু আমি আহামরি কোনো কিছু দিইনি, শুধু জৈব সার দিয়ে লাগাইছি।
তাই নাকি?
জৈব সার আর একটু হালকা কীটনাশক ফ্রাডান, এটা দিয়ে লাগাই দিছি।
আমরা যারা নতুন করে বাণিজ্যিক বাগান করতে চাইবো তাদেরকে আগে জমি প্রস্তুতটা কিভাবে করতে হবে?
জি জি, না জমি প্রস্তুত আমার মনে হয় করা লাগবে না, চারা নিয়ে যাবে লাগাই দেবে, শুধু জৈব সার দিয়ে অল্প একটু গর্ত করবে করে লাগাই দেবে, ওটা ভিতরে জৈব সার দিয়ে হোক, যার বাসায় শুকনো গোবর আছে সেটা দিয়েও লাগাতে পারে, কোনো কিছুই আমার মনে হয় দরকার হবে না।
আচ্ছা,
এটা যদি আপনি ইটের পরে গাছ বানাতে পারেন, ইটের একটা গাদা দিয়ে রেখেছেন, ওটার পরে যদি আপনি একটা গাছ বানাতে পারেন, ওখানেই আপনার মিষ্টি হবে।
তাই নাকি?
জি, এটা শুধু গাছ বানানোর অপেক্ষা, যেখানে আপনি গাছ বানাবেন সেই অবস্থায় সেখানে মিষ্টতা আসতে সক্ষম, কারণ এটা জাতে মিষ্টি।
হ্যাঁ, জাতে মিষ্টি না?
জি, এটা জাতেই মিষ্টি।
আচ্ছা, কয়টা জাত নিয়ে কাজ করছেন?
এখানে আপাতত জাত আছে আমার একুশ বাইশ প্রকারের জাত আছে, কিন্তু এখানে সবথেকে বেশি ভালো হয়েছে এক হলো বাইকুনুর আর ব্ল্যাক ম্যাজিক। প্রথম পর্যায়ে বাইকুনুর এক হলো তো প্রায় সেম, ওটা আর ব্ল্যাক ম্যাজিকটা ভালো হয়েছে, এই তিনটাই আমি ভালো পাইছি। আর অন্য অন্যগুলো তেমন একটা ভালো রেজাল্ট আমি পাইনি।
তার মানে সামনের বছর বাণিজ্যিকভাবে কোন কোন জাত বাড়ানোর ইচ্ছা আছে?
সামনের বছর আপনার বাইকুনুর এক হলো ব্ল্যাক ম্যাজিক কিছু কিছু রাখবে, দেখা যাচ্ছে আপনার পাঁচশো গাছ যদি কেউ লাগায় তার ভিতরে একশো গাছ রাখবে ব্ল্যাক ম্যাজিক, আর বাদ বাকিগুলো আপনার এক হলো বাইকুনুর দিয়ে বাগান সাজাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটা জাত নিলেই যথেষ্ট। আর বাইরে চারা কিনে নষ্ট করার কোনো, আমি মনে করি টাকা নষ্ট করে কোনো লাভ নেই।
মানে আমরা লাল আঙ্গুর পেয়েছি মিষ্টি এবং এটা বাজারে দাম ভালো থাকছে, তাহলে আমাদের নতুন জাত আপাতত না খুঁজলে চলছে।
মিষ্টি, জি, দাম ভালো, জি। নতুন না, আপাতত অন্য কোনো কিছু মুখ না ঝোঁকাটাই আমাদের বেটার হবে।
এরপরে যদি এর চেয়ে আরো ভালো কিছু আসে।
আরও ভালো আছে সেটা আমরা এটা উঠাই দিয়ে ওটা করবো, সমস্যা নেই, তখন তো আরও আপডেট আসবে নতুন।
আচ্ছা আচ্ছা, দুই বছরের একটা গাছে কেমন ফলন আশা করতে পারেন?
দুই বছরের একটা গাছে আমি দেখেছি, আব্দুর রশিদ ভাইয়ের ওখানে আমি দেখেছি দুই বছরের একটা গাছে আপনার তাও তিরিশ পঁয়ত্রিশ কেজি পরিমাণ আঙুর এসেছে, মানে আমি দেখলাম তো সেটা সবুজ থাকা অবস্থায়, পাকার পরে আমি আর যাইতে পারিনি, যেহেতু আমার বাগান সামলাতে সামলাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
ওই জন্য ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছে কিন্তু যাওয়ার সুযোগ পাইনি। আল্লাহ রহমত করলে আঙুর টাঙুর বেঁচে সেই ঠান্ডা হয়ে এক জায়গায় বসবো দুই ভাই, যে কি অবস্থা এই আর কি।
আচ্ছা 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 যাক, তাহলে এখন আপনি এই আঙুরের হচ্ছে বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন?
বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো ভাই।
আচ্ছা, নতুনদের
এটা আপনার প্রথম পর্যায়ে আপনি দেখেন, এটা যদি আপনি তিনশো করে কেজি বিক্রি করতে পারেন, তাতে করে আপনার এক গাছে পাঁচ কেজি আঙুর আসুক, পাঁচ কেজি আঙুরের দাম কত?
হুম হুম হুম
তিন পাঁচা পনেরোশো।
হুম
এবার আপনার মনে করেন বিঘে ভুঁইতে দুই চারশো বিশটা লাগানো দরকার নেই, চারশো দুইশো গাছ থাক। এবার আপনি একটা হিসাব করেন, দুইশো গাছ থাকলে
তাও তো আপনার হচ্ছে সাড়ে তিন চার লাখ টাকা বা
সাড়ে তিন লাখ চার লাখ টাকার একটা মনে করেন যে এখানে একটা ব্যবসা হবে। এটাতে কিন্তু প্রথম পর্যায়ে খরচ।
হুম
ড্রাগনে আমি স্বাদ দিতে দিতে ভাই মরে যাচ্ছি, এত পরিমাণ স্বাদ খাই ড্রাগনে। এটাতে বছরে চার পাঁচবার স্বাদ দিলেই যথেষ্ট। গাছটা প্রথম পর্যায়ে এমন হয়ে গেলে তিন চারবার স্বাদ দিলেই যথেষ্ট। আমরা কিন্তু এই ফল কাটার পরে আমরা অনলি তিন থেকে চারবার স্বাদ দেবো, দিলে গাছটা এমন থাকবে, এটা পাতা পড়ে যাবে, আবার আপনার কাটিং দেবো, দেওয়ার পরে দেখেন ফুল বেরোচ্ছে, পালসি ছোট একটু বেরোচ্ছে, ওর ভেতরে ফুল চলে আসছে, তখন একটা আনন্দ।
তাই নাকি?
ওই এক মাস একটু পরিচর্যা করবো, আর কোনো কিছুই করা লাগবে না।
ওহো, আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ একটা থোকা কত গ্রাম পাইছেন?
এক একটা থোকা আপনার ছয়শো সাতশো আটশো গ্রাম।
ছয়শো
ভাইয়ের ওখানে তো ওই পুরাতন গাছে এক কেজিও দেখেছি আমি, এক কেজি আপনি নিজেও দেখেছেন, এক কেজিও হয়েছে জি।
এক কেজিও আছে। হ্যাঁ দেখে আসছে, এক কেজিও আছে। আমরা হুম হুম
কিন্তু এটা তো আমাদের এবার প্রথম বছর, এটাতে একটু থোকনা ছোট হবে।
আচ্ছা,
যত গাছের বয়স হয় আঙুরের, আমি দেখছি একটা গাছ এমন মোটা, গাছে ওইটা আঙুর পড়ছে, আমি নেটে দেখছি নেট গাছে ওইটা আপনার আঙুর পড়ছে, কিন্তু সেই আঙুরটা আপনার থুকনাগুলো ঠিক এরকম।
তাই নাকি? হুম হুম।
আমি সেভাবে একটা বুঝলাম যে গাছের বয়স হইলে মনে হয় থুকনাটা আরো বেশি বড় হবে আশা করি।
আমাদের দেশে কি মনে করেন যে এই গাছগুলো ত্রিশ চল্লিশ বছর কি বাঁচায় বাঁচবে বা সম্ভব?
হ্যাঁ, এটা এর আয়ুষ্কাল বিশ তিরিশ বছর থাকবে। এবং আমাদের দেশে ড্রাগন নিয়ে যে পরিমাণ আমরা দৌড়াইছি, তার থেকে বেশি এখন আঙুর নিয়ে মানুষ দৌড়াচ্ছে, কাজ করছে জি, বুঝছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে তো বোধহয় একটা সময় আপেলও আসতে পারে।
আপেলও আসতে পারে। এখন আমি দুইটা চারার কথা বলছি, কিন্তু ওরা চব্বিশ হাজার টাকা দাম চেয়েছে, দুইটা চারা গ্যারান্টি।
দুইটা স্যার গ্যারান্টি।
মানে ওরা বলেছে আমরা যেভাবে লাগাইতে বলবো এভাবে যদি আপনি লাগাইতে পারেন আপনার কাছে ফল আসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
আচ্ছা, আমাদের নতুন যারা দর্শক তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দিবেন।
জি, নতুন যারা দর্শক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। এখন যদি বলে আমি চারা নেব, সেখানে যেতে হবে, আগে জমিটা দেখতে হবে। দেখা যাচ্ছে আমি চারা দিলাম, লাগালে ডুবা জমিতে নষ্ট হয়ে গেল, বদনাম হয়ে গেল রুহুল আমিনের, বলবে যে ভাইয়ের ওখান থেকে চারা নিয়ে এসে আমার সব গাছ মরে গেছে।
হুম হুম হ্যাঁ
কিন্তু আগে আমি যেখানে চারা দিই আগে জমিটা দেখতে হবে।
হুম
আব্দুর রশিদ ভাই কিন্তু একই কাজ করে। আব্দুর রশিদ ভাইয়ের কাছে আমার শিক্ষা নিয়ে আপনাকে জমি দেখবেন, জমি দেখার পরে তারপরে আপনি হচ্ছে ওনারে বলবেন হ্যাঁ লাগানো যাবে, তারপরে আপনি চারা দেবেন, তার আগে কিন্তু চারা দেবেন না।
হুম আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গায় চারা দিলেই তো আপনার বদনাম হবে, ঠিক আছে।
সেটাই। হ্যাঁ
এই জন্য আর কি যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে। প্রথম পর্যায়ে বেশি দরকার নেই, দশ কাঠা করুক পাঁচ কাঠা করুক, করে প্রথম পর্যায়ে তারা দেখুক, দেখার পরে তারা আস্তে আস্তে বাণিজ্যিকভাবে চলে যাবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম হচ্ছে যশোরের চৌগাছার জিওলগাড়ি গ্রাম থেকে।
জি জি
আমাদের রুহুল আমিন ভাই, উনি কিন্তু সবুজ আঙ্গুর প্রথমবার চাষ করে বেশ সাড়া ফেলেছিলেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের মধ্যে প্রথম আমার ধরন ছিল, প্রচুর ধরিল।
এত হ্যাঁ এত প্রচুর ফলন, এত বেশি ধরন আমরা আর কোনো বাগানে দেখিনি।
জি জি, দেখে নিন। জি,
একদম বাংলাদেশে হচ্ছে যদি রেকর্ড সংখ্যক ফল হয় তাহলে এই সেই বাগানটাতে, হ্যাঁ সেই বাগানটাতে উনি যখন সবুজের চেয়ে আরও ভালো জাত পেয়েছেন তখন তিনি সেটাতে মানে ট্রান্সফার হয়েছেন।
তাহলে আমার কাছে ছিল, হ্যাঁ সেই বাগানটাতে। জি জি জি,
এবং এখন তিনি এই যে লাল জাতের বাইকুনুর একলো যে জাতটা, এই জাতটা চাষ করে নিজেকে বেশ সফল মনে করছেন, বেশ লাভজনক একটি চাষ মনে করছেন আঙুরকে।
অবশ্যই।
তো আপনারা যারা আঙ্গুর চাষ করতে চান তারা রুহুল আমিন ভাইয়ের সাথে হচ্ছে কথা বলে পরামর্শ করে আঙ্গুর চাষে আসতে পারেন। এবং ভাইকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যখন আপনি চারা দিবেন বাণিজ্যিক বাগানে তখন অবশ্যই তাদেরকে পরামর্শ সহায়তা দিবেন এবং প্রয়োজনে কাটিংটা নিজে হাতে দেখিয়ে দিবেন যে কেমনভাবে কাটিং করতে হয়, কারণ এটা কিন্তু কাটিংই হচ্ছে মেন।
জি হ্যাঁ অবশ্যই ভাই। হ্যাঁ, কাটিং কাটিং তো নিজে হাতে দেখায় না দিলে তো বুঝতে মেন এর গাছটার আপনি গাছ তো সবাই বানাতে পারে, সার দিলেই গাছ লতাবে হবে, কিন্তু কাটিং এর সময় কেউ অনেক জায়গায় একজন কাটিং করতে বলেছে মাজার থেকে কেটে দিয়েছে ভাই।
হ্যাঁ হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আমি যে দেখি মাজার থেকে কেটে দিয়েছে দুইটা গাছ। এবার আমার ভিডিও কলে দেখাচ্ছে ভাই গাছ কাটিং করে ফেলাইছি।
হুম হুম হুম
আমার তো দেখে মাথা নষ্ট। আমি ভাই আপনি করেছেন কি? গাছের একবারে মাজার থেকে এখান থেকে মনে করেন যে কাটার বাদিয়ে একবারে মাজার থেকে কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে দশটা গাছ নিয়েছিল, তার মধ্যে দুইটা মারা গেছিল, আর আটটা গাছ ছিল তার মধ্যে দুইটা মনে করেন মাজার থেকে কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ওখানে ডরমেক্স লাগাই দেওয়ার পরে তাও কিছু সেই দুটো গাছে কিছু ফল এসে।
যাক, এই জন্য বলছি যে আপনি যাদেরকে বাণিজ্যিক বাগান করে দিবেন বা ইয়ে করবেন তাদেরকে অবশ্যই কাটিংটা নিজে হাতে দেখিয়ে দেবেন, প্রয়োজনে আপনার বাগান থেকে অথবা যদি মানে সময় হয় তাহলে সেই বাগানে গিয়ে যে কাটিংটা এভাবে করতে হবে, তাহলে আপনি এরকম ভালো ফলন পাবেন।
জি হ্যাঁ, কাটিং নিজে হাতে। জি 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 জি, ভালো ফলন পাবেন। জি জি,
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।